وعلى آل سيدنا مولانا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। শায়েখ ফরিদ রালভির নিকট কাজার প্রতি ধৈর্য ধারণ করিয়া থাকা এবং প্লেগ ব্যাধিতে মৃত্যু হইলে তার ফজিলত ইত্যাদি বিষয় লিখিতেছেন। এটা হচ্ছে মাকতব নম্বর দুইশত নিরানব্বই, প্রথম খণ্ড, তৃতীয় ভাগ। খুব সংক্ষিপ্তভাবে আমি এই মাকতব আপনাদের কাছে উপস্থাপন করব। হামদ সালাত দোয়ার পরে জানাইতেছি যে আপনার পত্র পাইয়াছি। বিপদসমূহের বিষয়ে লিখিয়াছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবর ও ধৈর্য ধারণ করাই উচিত। কাজা বা আল্লাহ পাকের হুকুমের প্রতি সন্তুষ্ট থাকা আবশ্যক। অশেষ যাতনা যদি দাও প্রভু মোরে, তথাপিও পরে রব তোমারই দ্বারে। অতীব সুমিষ্ট প্রভু তব নির্যাতন, ফিরাব না কভু তাতে আপন বদন। আল্লাহ পাক ফরমাছেন যে বিপদ তোমাদের প্রতি আসিতেছে তাহা তোমাদেরই স্বীয় হস্তের অর্জনের ফল মাত্র, এবং আল্লাহ পাক অনেক পাপ ক্ষমা করিয়া থাকেন, অর্থাৎ তাহার পরিবর্তে কোনো বিপদ আসে না। আরও তিনি বলিয়াছেন, কর্মফলের কারণেই জলস্থলে বিপর্যয়ের সৃষ্টি হইয়াছে। আমাদের কর্মের ফলের কুলক্ষণেই এই মহা মহামারী প্রথমে ইঁদুরগুলি ধ্বংস হইয়াছে, যেহেতু উহারা আমাদের সহিত অধিক মিলামশা মিলামিশা রাখিত। আবার বংশরক্ষার উপায় যে নারী জাতি, তাহারাই অধিক বিনষ্ট হইয়াছে। যে ব্যক্তি এই বিপদ সময় মৃত্যু হইতে পলায়ন করিয়া সুস্থ থাকিল, তাহার জীবনের মস্তকে মৃত্তিকা পতিত হোক, অর্থাৎ তাহার জীবনের কোনো মূল্য নেই। পক্ষান্তরে যে ব্যক্তি মৃত্যু হইতে পলায়ন করিল না ও মৃত্যু বরণ করিল, তাহার জন্য সুসংবাদ। শাইখুল ইসলাম ইবনে হাজার বজনুল মাউন ফি ফজলে তাউন নামক পুস্তকে দৃঢ়তার সহিত লিখিয়াছেন, প্লেগ ব্যাধিতে বাধিতে যার মৃত্যু হয় তাহার প্রতি মুনকার নেকিরের সওয়াল হয় না, যেহেতু উহা রণক্ষেত্রের মৃত্যুস্বরূপ, এবং উক্ত সময়ে যদি তথা হইতে পলায়ন না করিয়া সওয়াবের আশাধারী হইয়া সবর করিয়া থাকিল এবং বিশ্বাস রাখিল যে তাহার ভাগ্যে যাহা লিখিয়াছে তাহা ব্যতীত অন্য কিছুই ঘটিবে না, সে ব্যক্তির যদি ওই সময় প্লেগ ব্যতীত অন্য ব্যতীতে মৃত্যু হয়, তবুও তাহার কবরে সওয়াল জবাব হইবে না, যেহেতু সে যুদ্ধের জন্য প্রস্তুত ব্যক্তির অনুরূপ। শায়েখ আজল সুয়ুতি রাহিমাহুল্লাহ স্বীয় পুস্তক শরহে সুদূরের মধ্যে উক্ত উক্ত রূপ লিখিয়াছেন এবং তিনি বলিয়াছেন যে ইহা বৃহত্তম প্রমাণ।
যাহারা তথা হইতে পলায়ন করিল না তাহারা গাজী মুজাহিদগণের দলভুক্ত, যেহেতু তারা বিপদ বহনকারী ও ধৈর্য ধারণকারীর অন্তর্ভুক্ত। এই মক্তবের দ্বারা আমরা যে বিষয় উপলব্ধি করতে পারলাম সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই বিপদ আপদ, মৃত্যু রোগ, মৃত্যু যন্ত্রণা যত কিছু আসে আল্লাহর পক্ষ থেকেই আসে। এগুলো ধৈর্য ধারণ করাই হচ্ছে মুমিনের কাজ। ধৈর্য ধারণ করে যদি চলতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণকারীর পুরস্কারও রেখেছেন। প্লেগের কথা এখানে লিখেছেন, এখন এই রোগগুলো নেই বললেই চলে। আর তৎকালীন যুগে প্লেগ যা হতো, একবার প্লেগ দেখা দিলে এলাকায় সয়লাব হয়ে যেত। এই জন্য অনেকে এই প্লেগ আক্রান্ত স্থান থেকে পালিয়ে যেত বাঁচার জন্য। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই প্লেগ আক্রান্ত স্থান থেকে যারা মৃত্যুর ভয়ে পালিয়ে গেল তারা হচ্ছে রণক্ষেত্র থেকে পলায়নের কারীর মতো, যুদ্ধের ময়দান থেকে পলায়নকারীর মতো। সুতরাং তারা বঞ্চিত হলো। আর যারা পলায়ন করলো না, নিজে মনে করলো আমার মৃত্যু যদি এখানে হয়, প্লেগ আক্রান্ত হয়ে হয়, যেভাবেই হোক আমার হবে, যেখানে যাই না কেন মৃত্যু ওখানে ওই সময়ই হবে, সুতরাং আমি এখান থেকে পালিয়ে যাব না। এই মনোভাব নিয়ে যদি থাকে, যদি বাঁচিয়েও যায়, তাহলে মুজাহিদ এবং গাজী হিসাবে সে আল্লাহর দরবারে সম্মানিত হবে। এই প্লেগ আক্রান্ত স্থানে যদি অন্য রোগে আক্রান্ত হয়েও যদি মৃত্যুবরণ করে, তবেও সেই প্লেগ রোগে আক্রান্তকারীর অর্থাৎ শহীদের মর্যাদা লাভ করবে। যখন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের আপনজন মারা গেলে আমরা কষ্ট পাই, হতাশ হওয়া যাবে না। কষ্ট আসতে পারে, হতাশ হওয়া যাবে না। হতাশা মানুষকে বিপর্যয়ের মধ্যে নিয়ে যায়। বরং এই কষ্ট সহ্য করে ধৈর্য ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারস্থ হয়ে থাকতে হবে। আল্লাহ পাক যেটা দিবেন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যা করবেন সেটা আমাদের জন্য মঙ্গলজনকই হবে। ঘুরে ঘুরে ওইটা কি স্লো আছে নাকি? না, ঠিকই আছে তো। তো এই জন্য আপনজনরা মারা গেলে, আমি নিজেও যদি মারা যাই, সঙ্গে কিন্তু কিছু যাবে না। যাবে কি? আমল যাবে। এই জন্য সবসময় আমাকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাত ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তুমি লক্ষ্য রাখবে সবসময় চতুর্দিকে, তুমি যে কাজ করতেছো, এই মুহূর্তে যে কাজ করছো, যেদিকে তাকাচ্ছ, যে কথা বলছো, যেদিকে যাচ্ছ, এই প্রত্যেকটি কাজ তোমার আল্লাহর সন্তুষ্টিমূলক না অসন্তুষ্টিমূলক হচ্ছে, এইটা লক্ষ্য রাখবে। যেমন আমি পথ দিয়ে যাচ্ছি, হাঁটতে হবে, আমি কোন দিকে যাচ্ছি আমাকে দেখতে হবে, আমি কি জন্য যাচ্ছি, আমি কোনো অন্যায় কাজের দিকে ধাবিত হয়েছি না মসজিদের দিকে যাচ্ছি না কোনো সৎ কাজের দিকে যাচ্ছি। যদি সৎ কাজের দিকে যাচ্ছি, বাস আমি যাত্রা অব্যাহত রাখবো। পথের ভিতরে আমার চোখের সামনে একটা অশ্লীল দৃশ্য আসলো, এই অশ্লীল দৃশ্যটার দিকে আমার ইচ্ছা আছে না নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যখন পথ চলবে চক্ষুকে নিম্নগামী করে চলবে। যদি কোনো অশ্লীলতার দিকে দৃষ্টি দেই, সঙ্গে সঙ্গে ফিরে নিতে হবে। আর এটা যদি না নেই, এর জন্য এই চোখের জন্য জবাবদিহিতার সম্মুখীন হতে হবে, অন্যায় হয়ে যাবে সেটা। প্রথম দর্শন, প্রথম দর্শন যেটা, আপনি যাচ্ছেন হঠাৎ করে নজর পড়ে গেল, এটা হচ্ছে প্রথম দর্শন। সঙ্গে সঙ্গে সেটা ঘুরে নিতে হবে, এটা আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। কিন্তু আবার যদি মনে করেন যে না, চোখের যখন পড়েছে নজরে একটু দেখতেই থাকি, তখন গুনাহের দিকে যাবে, যখন চোখের জেনা হয়ে যাবে, চোখের জেনা হয়ে যাবে। এইরকমভাবে কানের, জবানের, চোখের, পায়ের, হাতের প্রত্যেকটি কাজ সম্পর্কে আমি লক্ষ্য রাখতে হবে। এটা হচ্ছে ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত। এরপরে এই জন্য বলেছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করবে। অর্থাৎ তুমি প্রতিটি মুহূর্তে যে কাজগুলো করতেছ, আল্লাহর ভয় যদি থাকে থাকে আল্লাহর কাছে দাঁড়ানোর, বিচারের এবং জাহান্নামের ভয় যদি থাকে, তাহলে তোমাকে কখনো ওই দিকে নিয়ে যাবে না। এই ভয়, এই তাকওয়া তোমাকে বাঁচিয়ে নেবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করবে।
প্যারে হাজিরিন, তাকওয়া যেটাকে বলা হয়, তাকওয়ার জায়গা হচ্ছে কালব। কোথায়? কালব। ইমানের জায়গা কালব, তাকওয়ার জায়গা কালব, প্রেমের জায়গা কালব, সবের জায়গা হচ্ছে কালব। কালব হচ্ছে আমার ভান্ডার, কুফুরের ভান্ডার ও কালব, বদামলের ভান্ডার ও কালব। যা করব সেখানে এই যা জমা হয়ে যাবে, এটা আমার ভান্ডার। আল্লাহ রাসূল বলেছেন আত্তাকওয়া হাহুনা আশারা ইলা সাদরিহি সালাসা মিরারিন। তাকওয়া থাকে এই বক্ষে, অর্থাৎ কালবে থাকে তাকওয়া। তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। এই জন্য এই কালবটাকে তাকওয়ার জন্য তৈরি করতে হবে। কি জন্য? যদি এইখানে যদি কল্পটা পাত্রটা যদি বিষে ভরপুর থাকে, অপরিষ্কার থাকে, অপরিচ্ছন্ন থাকে, তাহলে যা দেব সেটাই অপরিষ্কার হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য ওটাকে পরিষ্কার করে রাখতে হবে। কিসের দ্বারা? সেকালাতুল কুলুবি জিকরিল্লাহ। প্রত্যেকটি বস্তুর পরিষ্কারের জন্য রেত আছে, আর কল্প পরিষ্কার করার জন্য রেত হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহর জিকির দ্বারা পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে কতক্ষণ করতে হবে? জিকির থামানো যাবে না, জিকির থামানো যাবে না, অনবরত অবি অবিরত ভাবে জিকির চালাতে হবে। এখানে অস্ত্র ফেলে দিলে যেমন আমি নিরাপদ নই, এটা হচ্ছে অস্ত্র। অস্ত্র ফেলে দিলে যখনই শত্রু দেখবে অস্ত্রহীন, তখন আমাকে আক্রমণ করবে। কথা ঠিক না বে ঠিক? এটা হচ্ছে একজন মুমিনের জন্য অস্ত্র জিকরুল্লাহ। এই অস্ত্রের প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে তওবা। ইন্নাল মুমিনা ইজা আজনাবা কানাত মুক্তাতুন সাউদাউ ফি কালবিহি ওয়াইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কালবুহু। প্রত্যেকটি মুমিন ব্যক্তিও গুনাহের কাজ করে যখন, তখন কলবের ভিতরে একটা কালো দাগ পড়ে, কিন্তু যখন তওবা করে, ওয়াইন তাবা ওয়াস্তাগফারা এবং ইস্তিগফার করে, সুকিলা কালবুহু, তখন কলবটা পরিষ্কার হয়ে যায়, যে ময়লা বলো পরিষ্কার হয়ে গেল। আমরা হারকিনের চিমনি পরিষ্কার করে সারা রাত্রে জ্বলানো ময়লা হয়, কাপড় দিয়ে পরিষ্কার করে দেয়, আবার পরের দিনে আবার সে ভালোভাবে আলো দেয়। কথা ঠিক না? ঠিক। আমাদের যখন কলব অপরিষ্কার হয়ে যাবে, তওবা ইস্তেগফার দ্বারা এটাকে আমাকে পরিষ্কার করে নিয়ে আমার উন্মুক্ত করে নিতে হবে। তওবা করার সুন্নাত তরিকা হচ্ছে এই। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনাহ থেকে বাঁচার জন্য, নামাজ কায়েমের জন্য, বিভিন্ন জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের কাছে বায়াত গ্রহণ করেছেন। বায়াত গ্রহণ করার পথে তিনি যা কিছু বলেছেন, যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলেছেন। আমাদের নিয়ম হচ্ছে নায়েবে রসুল যারা, তাদের কাছে বায়াত গ্রহণ করে আমাদের কিসে তাই তওবা ইস্তেগফার করে আমাদের কলবকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, যাতে করে আর এইখানে আর কালো দাগ করতে না পারে, আমাদের শয়তান যাতে এখানে আক্রমণ করতে না পারে। এই জন্য আমার সব সময় অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, সেটা হচ্ছে জিকরুল্লাহ, আল্লাহর জিকির। নায়েবে রসুল কারা? নায়েবে রসুল ওরাসাতুল আম্বিয়া হচ্ছে তারা যারা এলিমের দুইটা অংশ গ্রহণ করেছে, যারা এলিমের দুইটা অংশ গ্রহণ করেছে। হাদিস শরীফে এসেছে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানদের জন্য দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। আবার এলিম দুই প্রকার, আল ইলমু ইলমানি ফাল ইলমু সাবিতুন ফিল কলব ওয়া হুয়া ইলমুন নাফি ওয়াল ইলমু সাবিতুন ফিল লিসান ফাযাকা হুজ্জাতুল্লাহি আলা ইবনি আদম। এলিম দুই প্রকার আবার বলা হয়েছে, এক প্রকার এলিম কলবের সঙ্গে সম্পৃক্ত, আর এটাই হচ্ছে উপকারী এলিম। আর দ্বিতীয় এলিম জবানি এলিম, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দলিল বান্দার জন্য। সুতরাং দুই এলিমের পারদর্শী যারা, তারা হচ্ছে নায়েবে রাসূল, তারা হচ্ছে ওরাসাতুল আম্বিয়া, তারাই হচ্ছে আউলিয়া ইকরাম পীর মাশায়েখ বুজুর্গানে দিন। যারা ফেকি ফুকি হয়েছে, মুফাসসির হয়েছে, একে কিন্তু নায়েবে রসুল বলা যাবে না, আলিম বলা যাবে, ওই তফসিরবিদ বলা যাবে, ফেকাবিদ বলা যাবে, কিন্তু ওয়ারাসাতুল আম্বিয়া বলা যাবে না। ওয়ারাসাতুল আম্বিয়া যদি ওই এলিমের সঙ্গে সঙ্গে এলমে তাসাউফ গ্রহণ করে তবে সে ওয়ারাসাতুল আম্বিয়া বলে বিবেচিত হবে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে এই ওয়ারাসাতুল আম্বিয়াদের কাছে গিয়ে বায়াত গ্রহণ করে এই আত্মিক এবং বাহ্যিক উভয়ই এলেমি পারদর্শিতা লাভ করে আল্লাহ রাব্বুল আলমীর মকবুল বান্দা হিসাবে কবুল করে নিন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।